নলেন গুড়ের পায়েস মা বলছিলেন তোমার নাকি খুব পছন্দ। আর একটু দেই?
না, লাগবে না।
বললে না তো কেমন হয়েছে?
হুম, ভালোই। দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা, ওর মধ্যে কি কোনো আবেগ অনুভূতি নেই? ও কি রোবট? একটিবার ভালো করে তাকায়ও না পর্যন্ত। হ্যালো, আজকে কি একটু তাড়াতাড়ি চলে আসতে পারবে?
হুম, বলো। কেন বলো তো?
না, এমনি।
আমার লেট হবে, তুমি খেয়ে নিও।
আচ্ছা রাখি। একসময় অভিমানে কাঁদতাম, প্রচুর ঝগড়াঝাটিও করেছি, জন্মদিন বাদ দিলাম, অন্তত ম্যারেজ ডেটা তো মনে রাখতে পারে। এমনও হয় মানুষ। এত কিছুর পরেও আমি এই মানুষটাকে নিয়ে সুখী। এই মানুষটাই কিন্তু সারা শহর আমার জন্য ফুল নিয়ে আসে।